দলে পরিবর্তন।
এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যর্থতার রচনা, তবে কি সুপার ফোরে মিলবে না টাইগারদের সূচনা? কেমন সমীকরণ উপেক্ষা করতে হবে টাইগারদের এবং আফগানিস্তানের বিপক্ষে পরবর্তী ম্যাচে জয়ের লক্ষ্যে ওপেনিং সহ বড় তিনটি পরিবর্তন নিয়ে মাঠে দেখা যাবে টাইগারদের। তবে কি এমন পরিবর্তন এবং কোন সমীকরণ মিললেই টাইগারদের সুপার ফোর মিলবে তা চলুন দেখে নেওয়া যাক এক নজরে। এশিয়া কাপ ছিল একটি স্বপ্ন, তবে তার রচনার ভূমিকা ছিল দুর্দান্ত। হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত জয় নিয়ে টাইগার ভক্তদের স্বপ্নের আশাটা যেন এক পাহাড় সমান। তবে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যর্থতার রচনা দেখিয়েছেন টাইগাররা, আর সেখানেই টাইগার ভক্তদের স্থগতা। তবে কথায় আছে, বীর নাকি পরাজয় মানে না, এমন শক্তি নিয়ে পরবর্তী ম্যাচে আফগানদের বিপক্ষে দেখা যাবে টাইগারদের। স্বপ্ন এখনও হারিয়ে যায়নি, তবে দ্বিতীয় ম্যাচে জয়ের লক্ষ্যে পরিবর্তন করতে হবে টাইগারদের। বড় বড় জায়গায় অভিজ্ঞতার ঘাটতি আছে তামিম ও পারভেজ ইমনের। ওপেনিংয়ে লিটন কুমার দাস এবং সৌম্য সরকারের মতো দক্ষ ব্যাটসম্যানদের পরিবর্তন করা উচিত এবং মিডল অর্ডারে তাওহিদ হৃদয়কে পরিবর্তন করে সাব্বির রহমানকে সুযোগ দেওয়া উচিত। পরবর্তী ম্যাচে এমন পরিবর্তন করলে আফগানদের বিপক্ষে জয় নিশ্চিত করা সম্ভব হতে পারে। তবে কোন সমীকরণে বাংলাদেশ এখনও সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা টিকে রয়েছে তা চলুন দেখে আসা যাক। পরবর্তী ম্যাচে আফগানদের বিপক্ষে জয় নিশ্চিত করতে হবে টাইগারদের, তবে নেট রান রেটের দিকেও লক্ষ্য রাখতে হবে এবং আফগানদের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচ অবশ্যই শ্রীলঙ্কাকে হারাতে হবে, তবেই স্বপ্ন টিকে থাকবে টাইগারদের। এবার দেখে নেওয়া যাক আফগানদের বিপক্ষে টাইগারদের একাদশ কেমন হতে চলেছে। ওপেনিংয়ে দেখা যেতে পারে আবারও সেই আনভিজ্ঞ তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমনকে। ওপেনিংয়ে থাকবে লিটন কুমার দাস, চার নম্বরে দেখা যাবে তাওহিদ হৃদয়কে এবং পাঁচ নম্বরে দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারি, ছয় নম্বরে জাকের আলী অনিক, সাত নম্বরে থাকবে শেখ মাহাদি, আট নম্বরে দেখা যাবে রিশাদ হোসেনকে এবং নয় নম্বরে দেখা যাবে শরীফুল ইসলামকে, দশ নম্বরে দেখা যাবে তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে দেখা যাবে মুস্তাফিজুর রহিম। তো দর্শক, পারবে তো এমন একাদশ নিয়ে আফগানদের বিপক্ষে? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।